Hello friend, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অসীম আছি আজ আপনাদের সাথে ad idea tech চ্যানেলে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই মোবাইল দিয়ে নতুন ভাইরাল Bangla Lyrics Video কিভাবে তৈরি করতে পারবেন। যারা ফেসবুক, ইউটিউব বা রিলস ভিডিও দেন তাদের জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। ভিডিওটি শুরু করার আগে আমি বলে দিচ্ছি, যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন বা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, আর কথা না বলে চলে যাচ্ছে ভিডিওর মূল কাজে। Let's check it out. So friends, ফার্স্টে চলে যাবেন আপনার ফোনের গুগল অ্যাপসটিতে, সেটি ওপেন করবেন। ওপেন করার পর উপর সার্চ বক্সে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি লিখবেন জেমিনি, সেটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর ফার্স্টে আপনি দেখতে পাচ্ছেন গুগল জেমিনি একটি ওয়েবসাইট। সো সেখানে আপনারা ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর গুগল জেমিনিটি ওপেন হয়ে গেছে দেখতে পাচ্ছেন। সেখান থেকে আপনার ফার্স্টে ফটোটি এডিটিং করতে হবে। সো কিভাবে করবেন একটু জুম করে আমি দেখাচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন প্লাস একটি আইকন, সো সেখানে আপনি ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন আপলোড ফাইল। সো সেখানে গিয়ে আপনি গ্যালারি থেকে একটা সিলেক্ট করতে হবে ছবি। সো আমি এখন একটি ছবি সিলেক্ট করে ফেললাম, দেখতে পাচ্ছেন উপরে একটি ছবি সিলেক্ট করে ফেলছি। এখন আপনি যে কাজটা করবেন, ছবির নিচে দেখতে পাচ্ছেন আস্ক জেমিনি, সেখানে কিছু টাইপিং করতে হবে। আমি কি কি টাইপিং করেছি এডিটিংয়ের জন্য, সো আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা ইচ্ছা করলে কপি করে আপনারা পেস্ট করতে পারেন। আমি যে টাইপিং করেছি সেটি এখন পেস্ট করে ফেলেছি, দেখতে পাচ্ছেন এডিটিং অনুযায়ী। সো আমি এখন সেন্ড করব। ডান দিকে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন, সেখানে সেন্ড করে ফেলবো। সেন্ড করার পর কিছুক্ষণ প্রসেসিং হবে, দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। সো দেখতে পাচ্ছেন আমার ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে, খুব সুন্দর একটি এডিটিং হয়েছে দেখতে পাচ্ছেন। আপনারা এভাবে কিন্তু একটি ছবি এডিটিং করবেন। সো ছবিটি কিন্তু এডিটিং হয়ে গেছে, এখন আমি ডাউনলোড করব। উপরে দেখতে পাচ্ছেন কর্নারে, ছবি কর্নারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু ডাউনলোড হয়ে যাবে আপনার ছবিটি। উপরে দেখতে পাচ্ছেন ছবিটি ডাউনলোড হয়ে গেছে। এখন কিন্তু ছবি এডিটিংয়ের কাজটি শেষ। এখন আমি টেমপ্লেট তৈরি করব। সেটি কিভাবে তৈরি করব ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখতে হবে। এখন আমি এই ওয়েবসাইট থেকে বের হয়ে যাব। এখন আমি যে কাজটি করব, আপনার ফোনে একটি ক্যাপকাট অ্যাপস ইনস্টল করবেন। সো আমি ক্যাপকাটটি ওপেন করব। ওপেন করার পর নিচে দেখতে পাচ্ছেন টেমপ্লেট নামে একটি অপশন, সো সেখানে আপনারা ট্যাপ দিবেন। সো সেখানে ট্যাপ দেওয়ার পর টেমপ্লেটটি ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও দেখতে পারবেন এখানে। সো সেখানে দরকার নেই, উপরে সার্চ বক্স রয়েছে, সেখানে আমি যেটি টাইপ করি সেটি আপনি লিখবেন। এখানে আপনি লিখবেন একাকী মনের স্থিরতা তুমি। সো এটির লিখে কিন্তু আপনার সার্চ করতে হবে, নাহলে কিন্তু এই টেমপ্লেটটি পাবেন না। সো দেখতে পাচ্ছেন সার্চ করার পর অনেকগুলো টেমপ্লেট এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার টেমপ্লেট পেয়ে যাবেন। আপনার ইচ্ছা মতো আপনার যেটি পছন্দ সেটি দিয়ে আপনি কাজ করতে পারবেন। সো আমি যে কোনো একটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কোনো একটি টেমপ্লেটে আমি এখন ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমি একটি টেমপ্লেটে ক্লিক করেছি। ক্লিক করার পর এটি দিয়ে আমি আমার যে ফটোটি এডিটিং করেছি সেটি দিয়ে আমি কাজ করব। সো নিচে দেখতে পাচ্ছেন ইউজ টেমপ্লেট নামে একটি অপশন। সো আপনারা এখানে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দেওয়ার পর সোজা চলে যাবেন আপনার গ্যালারিতে। গ্যালারি থেকে আপনি যে ফটোটি এডিটিং করেছেন সেটি আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, সেখানে ট্যাপ দিবেন। দেখতে পাচ্ছেন আমার পিকচারটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এই টেমপ্লেটে কিন্তু গান রয়েছে, ঠিক আছে? গান কিন্তু চলতেছে। আমি কপিরাইটের জন্য গানটি কিন্তু ওপেন করতেছি না। সো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি টাইটেল হয়ে গেছে। আমার এডিটিং সহ পিক দিয়ে সাবটাইটেল লেখা সহ একটি দুর্দান্ত ভিডিও হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই ভিডিওটি আপনারা ফেসবুকে ইউজ করতে পারেন, ইউটিউবে, বিভিন্ন ওয়েবসাইটে আপনারা ইউজ করতে পারেন, বিভিন্ন ব্রাউজার আপনারা ইউজ করতে পারেন। এখন এই টেমপ্লেটটি কিন্তু অনেক ভাইরাল ট্রেন্ডিং চলতেছে। সো এছাড়াও আরও অনেকভাবে আপনারা এডিটিং করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন পিকচারটি কীভাবে এডিটিং করবেন, তারপর ক্যাপকাট দিয়ে কীভাবে এডিটিং করবেন। এখন আপনারা এই টেমপ্লেট কীভাবে ডাউনলোড করবেন, উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে একটি অপশন। সো আপনারা এক্সপোর্টে ট্যাপ দিবেন। সেখানে ট্যাপ দিলে নিচে আবারও দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, সেখানে ট্যাপ দেওয়ার পর আপনার টেমপ্লেটটি ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে আমার টেমপ্লেটটি। সো ফ্রেন্ডস, এভাবে আপনারা কাজ করবেন, তারপর ডাউনলোড করবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং কিভাবে কাজটি করবেন সব কিছুই আপনারা বুঝেছেন। যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে আরও ইজিতে বুঝিয়ে দিব। সো ফ্রেন্ডস, ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।